ঠাকুর ঘরের বারান্দা, এটা কল, এখানে আমি ঠাকুরের বাসন মাজি। আর এই দেখো বেলপাতা আমার একটু কম হয়েছে, আজকে সোমবার তো, সোমবার আজকে বেলপাতা একটু বেশি লাগবে, তাই আমি বেলপাতা এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। এই বেলপাতা নিচ্ছি। আজকে সোমবার, আমি মহাদেবের মাথায় একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে ঘি মাখিয়ে চন্দন পরিয়ে দিলাম। আর ফুলেও একটু দিলাম। এই দেখো সব গাছে একটু বৃষ্টি পড়ছে বলে ফুল কম ফুটছে। আর দেখো কত ধূপকাঠি এসেছে। আমার ভীষণ ধূপকাঠির উপর একটা মানে ঠাকুরকে ভালো গন্ধের ধূপকাঠি দেবো। এটা কর্পূর, আর এই যে ধূপকাঠি, এই যে মানে আমার ভীষণ ভালো লাগে, সুন্দর গন্ধ বেরোবে ধূপকাঠি দিয়ে। এই ধূপকাঠিটা খুবই, এটা ধুনোর গন্ধ এটাতে। আচ্ছা যাই হোক, এটা ধরালে পরে ধুনোর গন্ধ হচ্ছে। আর আমি এখন গঙ্গা জল দিয়ে মহাদেবকে চান করাবো আজকে, যেহেতু সোমবার। আর তোমরা এই যে ফুল চন্দনও দিলাম। এখন আস্তে আস্তে আমি ঠাকুরকে পুজো দেবো। বন্ধুরা, পুজো দিয়ে আসার সময় আমি দেখলাম এই বাদাম গাছগুলো, আমি বাদাম ফেলেছিলাম, এমনিই ফেলেছিলাম, বাদামগুলো দেখে ঝেড়ে বেছে ফেলেছিলাম। দেখো কত বড় বড় বাদাম গাছ হয়েছে, এই যে, এই দেখো, এগুলো সব বাদাম গাছ, এর তলায় বাদাম হবে। এই বাদাম গাছের জন্য আমার সুন্দর জবা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। সব কাজ শেষ করে এখন আমি চা খেতে বসেছি। দেখো আমি লিকার চা খাই, চাটা ভালোবাসি, অনেকবারই খাই। আর চা আমি বিস্কুট দিয়ে খেতে পারি না, এর আগেও দেখিয়েছি। আমার জন্য হলদিরামের ভুজিয়া আসে, এই হলদিরামের ভুজিয়া দিয়ে আমি চা খাই। এই যে চা আমি অনেকবারই খাই। চা খাওয়ার পরে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, আরও আগে আমার হয়ে যায় সব কাজ। তারপরে দুপুরের কাজ করব, কি রান্না হবে এগুলো দেখবো। টাটা।